আচ্ছা, তুমি কি অনেকদিন ধরে জিমে যাচ্ছ কিন্তু কোনো রকম রেজাল্ট পাচ্ছ না? তাহলে ভিডিওটা তোমার জন্য, কারণ তুমি একটা ভুল করছো, এই একটা ভুলের জন্যই কিন্তু তোমাদের রেজাল্টটা দিচ্ছে না। সেটা হলো কি, প্রোটিন কম হচ্ছে শরীরে। শরীরে যখনই প্রোটিনের মাত্রা কম হবে তখন কিন্তু মাংস বা মাসাল বিল্ডিং বা মাসাল বৃদ্ধি কিন্তু কখনোই হবে না, কখনোই সেটা সম্ভব না। আমাদের মাসালটা গ্রোথ করার জন্য বা আমাদের হচ্ছে মাসাল বৃদ্ধি করার জন্য আমাদের যেটা দরকার সেটা হলো প্রোটিন, প্রোটিন, প্রোটিন। তো সেই প্রোটিনটা যদি কম হয়ে যায় তাহলে কিন্তু কোনোদিনও তোমাদের কিন্তু মাসাল গ্রোথ হবে না বা তোমরা বডি কোনোদিনও বানাতে পারবে না। সে তোমরা সারাদিন ধরে যে ব্যায়াম করো না কেন কোনোদিনও কিছু হবে না। তো আজকে এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে এমন 5টা আমি সাপ্লিমেন্ট বা 5টা হচ্ছে ওয়ে প্রোটিনের কথা বলবো। এই 5টা ব্র্যান্ড বা এই 5টা ওয়ে প্রোটিনের মধ্যে তোমরা যে কোনো একটা ব্যবহার করতে পারো। এগুলোর রেজাল্ট কিন্তু খুব ভালো যায়, আমি পার্সোনালি ব্যবহার করেছি, সেই জন্য তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি। তো তোমরা যে কোনো এগুলোর মধ্যে একটা নিতে পারো, বা আমি ভিডিওটি লাস্টে বলে দেবো যে তোমরা কোনটা নিলে তোমাদের জন্য ভালো হবে, বা তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের জন্য কোনটা নেওয়া সব থেকে বেশি বেটার হবে। তো সেই জন্য না কেটে কেটে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এরকম টাইপের আরো ফিটনেস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনও কিন্তু প্রেস করে দাও। চলো মেন ভিডিও টপিক এবার আমরা চলে যাই। তো তোমাদের জন্য নাম্বার 1-এ আমি যে প্রোটিনটা রেখেছি সেটি হলো মাসাল ব্লেজ কোম্পানি। হ্যাঁ, তোমরা নিতে পারো মাসাল ব্লেজের বায়োজাইম যে প্রোটিনটা রয়েছে whey protein, তোমরা সেটা নিতে পারো। এটা কিন্তু ভারতের প্রথম কিন্তু টেস্টেড একটা whey protein এবং খুব সহজে পেটে এটা কিন্তু হজম হয়ে যায়, এটা কিন্তু গ্যাস হতে দেয় না। এছাড়াও এটা কিন্তু দামের যদি কথা বলি তাহলে 1 কেজি যে প্যাকেট রয়েছে সেটা হলো 2199 টাকা। এক এক সময় এক এক রকম দাম থাকে, আমি কিন্তু এটা ফিক্স দাম বলছি না, কারণ হচ্ছে দেখো কোনো সময় অফারে কিন্তু দাম কমও থাকে, কোনো সময় কিন্তু বেশি বা এরকমই কিন্তু দাম থাকে। তো তোমরা কিন্তু এটা নিতে পারো, যারা প্রথম ব্যায়াম করছো মোটামুটি 3-4 মাস হয়ে গেছে তোমরা তারাও নিতে পারো, বা তোমরা যারা 1-2 বছর ধরে ব্যায়াম করছো তাদের জন্য কিন্তু এটা বেস্ট। নাম্বার 2-এ তোমরা যেটা নিতে পারো সেটা হলো অপটিমাম নিউট্রিশন গোল্ড স্ট্যান্ডার্ড যে whey protein রয়েছে তোমরা সেটা কিন্তু নিতে পারো। দামটা একটু বেশি, কিন্তু এটা ইউএস কোম্পানি, কিন্তু ভালো ব্র্যান্ড কিন্তু এটা রয়েছে, অনেক বছর ধরে কিন্তু মার্কেটে রয়েছে। আর এই ব্র্যান্ডটার নাম কিন্তু বিশ্বজুড়ে রয়েছে, দারুণ স্বাদ এবং এইটা কিন্তু মানে রেজাল্ট কিন্তু খুব ভালো দেয় এবং যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এটা নিতে পারে, কারণ এটার দাম রয়েছে 2999 টাকা, 907 গ্রামের দাম কিন্তু এটা বললাম। এবার হচ্ছে তোমরা দেখবে যে অফার প্রাইস কিরকম রয়েছে, সব রকম ওয়েবসাইটে গিয়ে দেখবে বা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পারো, কম বেশি কিন্তু হতে পারে। তো নাম্বার 3-এ তোমাদের জন্য যেটা রেখেছি সেটি হলো কি, তোমাদের যাদের টেস্টের দরকার নেই তো তোমরা নিতে পারো বিগ মাসাল কোম্পানির র whey protein যেটা রয়েছে সেটা তোমরা নিতে পারো, কারণ এটার মধ্যে কোনো রকম তোমরা ফ্লেভার পাবে না, কোনো আর্টিফিশিয়াল ভাবে তোমাদের কোনো ফ্লেভার দেওয়া নেই, তোমরা একবারে র কিন্তু একটা whey protein তোমরা পাচ্ছ। এর মধ্যে কিন্তু তোমাদের হচ্ছে ভালো মানের কিন্তু প্রোটিন রয়েছে এবং এটার দামও কিন্তু সব থেকে কম। এটার দাম রয়েছে 1599 টাকা, মোটামুটি 1600 টাকার মতো দাম রয়েছে, কম বেশি কিন্তু হতে পারে, যেটা বারবার আমি বলে যাচ্ছি। তো তোমরা কিন্তু এই প্রোটিনটা নিতে পারো, যারা নতুন রয়েছে তোমরা নিতে পারো, কারণ তোমাদের বাজেট যদি কম হয় তো তোমরা কিন্তু এটার দিকে কিন্তু যেতেই পারো। তো নাম্বার 3-এ যেটা রেখেছি, যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য, মানে যারা কলেজ স্টুডেন্ট রয়েছে তাদের জন্য খুব ভালো, সেটা হলো কি অ্যাজেটিস কোম্পানি। হ্যাঁ, তোমরা নিতে পারো অ্যাজেটিস কোম্পানি ওয়ে প্রোটিনটা তোমরা নিতে পারো। এটা যদি আমি প্রাইসের কথা বলি তাহলে 1399 টাকা, কোনো সময় 1500 টাকা কিন্তু দাম চলে যায় বা 1600 টাকা কিন্তু দাম চলে যায় 1 কেজির দাম। এটা কিন্তু একবারে সম্পূর্ণ দেশি ব্র্যান্ড, আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড, এবং এটা কিন্তু ভালো রেজাল্ট দেয়। এছাড়াও যারা তোমরা নতুন নতুন ব্যায়াম শুরু করেছো তোমরা কিন্তু এটাও কিন্তু নিতে পারো, কোনো রকম সমস্যা করবে না। আর সব থেকে বেস্ট ব্যাপার, এটা হলো কলেজ স্টুডেন্টের জন্য কিন্তু বানানো হয়েছে।
তো লাস্ট এবং 5 নম্বরে যেটা রেখেছি সেটা দেখার আগে অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব বা লাইকটা করেনি তোমরা লাইক করো। লাইক করলে কিন্তু আমি আরো ভিডিও বানানোর মোটিভ পাই, তো তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও আনবো। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে দাও, আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি পূর্ণ হবে, তো সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো নাম্বার 5-এ যেটা রেখেছি তোমাদের জন্য সেটি হলো কি মাই ওয়ে প্রোটিনের ইম্প্যাক্ট ওয়ে। এটি একটি ইউএস ব্র্যান্ডের ক্লিন মিক্স এবং এটা কিন্তু ভিন্ন ফ্লেভারে তোমরা পেয়ে যাবে। এবং এটা কিন্তু প্রাইসের যদি কথা বলি তাহলে 2200 টাকা কিন্তু 1 কেজির দাম রয়েছে, একটু কম বেশি কিন্তু হবে, তোমরা দেখে নেবে সেটা। আর যারা খুঁজে যে অনেক রকম স্বাদ চাই তো তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এবং কিন্তু এটা কিন্তু অনেকদিন ধরে মার্কেটে রয়েছে, অনেক বডি বিল্ডাররা কিন্তু এটা প্রমোশন করে বা অনেকদিন ধরে কিন্তু এটা অনেক বডি বিল্ডার ইউজও করে, তো তোমরা কিন্তু এটার দিকেও যেতে পারো। তো অবশ্যই কিন্তু এই ওয়ে প্রোটিনগুলোর মধ্যে একটা নিতে পারো। এবার কথা বলি তোমার হিসাবে কোনটা বেস্ট হতে চলেছে, মানে তুমি যদি একেবারে নতুন ব্যায়ামে ঢুকেছো, মানে একবারে নতুন কিছুদিন হয়েছে, মোটামুটি 1 মাস পার হয়ে গেছে ব্যায়ামে ঢোকা, বা 2 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, মানে এক কথা তোমরা যদি নতুন হও তোমরা কিন্তু দুটো ব্যান্ড নিতে পারো, দুটো ব্যান্ডের মধ্যে যে কোনো একটা ব্যান্ড, সেটা হলো এক অ্যাজেটিস কোম্পানি তোমরা নিতে পারো, এটা কিন্তু ভালো রয়েছে, যারা নতুন তাদের জন্য খুব পারফেক্ট। এবং তোমরা নিতে পারো বিগ মাসালের যেটা র whey protein যেটা বললাম, তোমরা এই দুটোর মধ্যে কিন্তু একটা নিতে পারো। আর যারা রয়েছে অ্যাডভান্স, মোটামুটি 1 বছর হয়ে গেছে, 6 মাস, মানে 6 মাস তো নতুনই ধরে, 1 বছর পার হয়ে গেছে, তারা কিন্তু আর বাদ বাকি যেগুলো বায়োজাইন যেগুলো বললাম আমি, আমরা এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ব্যবহার করতে পারো। যাদের 1 বছর পার হয়ে গেছে, যারা তোমরা অ্যাডভান্স মানে ইন্টারমিডিয়েট রয়েছে বা অ্যাডভান্স রয়েছে, তোমরা কিন্তু এগুলোর মধ্যে একটা নিতে পারো। আশা করি তোমাদের বুঝতে পারলাম বা ভালো লাগলো ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক করবে, যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবে। তো চলো আজকে আমাদের এতটুকু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care, bye bye.